সালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি আমের জেলি নিয়ে এসেছি। পাকা আমের এই মিষ্টি জেলি অনেক সুন্দর পাউরুটির সাথে খেতে। আমের এই ভরপুর সিজনে এই মিষ্টি জেলি বানিয়ে নিয়ে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন এবং অল্প সময়ের মাধ্যমে এবং একটি মাত্র উপকরণের মাধ্যমে এই আমের জেলি আপনি বানিয়ে নিতে পারবেন। চলেন তাহলে মেইন প্রসেসে আমরা চলে যাই। এখানে আমি বড় সাইজের দুইটা আম নিয়েছি। আম দুটা কিন্তু অনেক পাকা। প্রথমে আম দুটাকে সুন্দর করে ধুয়ে তারপর এভাবে ছিলে নেব। যেহেতু আম দুটো অনেক পাকা তাই আমি হাত দিয়ে এভাবে ছিলে নিয়েছি। তারপর একটা ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে একেবারে আটি দুইটা আমি আলাদা করে নিব। ভিডিওটা যদি YouTube channel Cuisine Express Bangladesh চ্যানেলে দেখে থাকেন আর পেজ পাক নিকেতনে দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তীতে নতুন ভিডিও আপনি ইজিলি পেতে পারেন। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। এবার আমগুলো একটা ব্লেন্ডার জারে নিয়ে আমি ব্লেন্ড করে নিব। একেবারে ভালো মতো ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করা আমার হয়ে গেছে। এবার একটা স্ট্রেইনারের মাধ্যমে আমের এই জুসটা আমি ছেঁকে নিব। এখানে আমি শুধু যে পিউরিটা সেটা ইউজ করব। কোনো রকম আমের শ্বাস যাতে না থাকে সেজন্য একটা স্ট্রেনের মাধ্যমে সুন্দর করে আমের জুস থেকে পিউরিটা বের করে নেব। আমি এই যে পিউরিটা বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা ঘনত্ব এটার। এখন হালকা একটু পানি অ্যাড করে নেব ঘনত্বটা একটু কমানোর জন্য। আমের জেলি বানানোর জন্য আমাদের এই আমের যে পিউরিটা মানে পানির মতো জুসটা এটা লাগবে। এবার চুলায় একটা কড়াই বসিয়ে আমের যে জুসটা আমি বানিয়েছি সেটা দিয়ে দিব। এরপর 5 মিনিটের মতো আমি জাল করে নেব। সুন্দর মতো জাল করে আমের এই জুসটাকে ফুটিয়ে নিব। জুসটি ফুটতে শুরু করলে এক পর্যায়ে আমরা এখন চিনি ঢেলে দেব। চিনির পরিমাণটা অবশ্যই স্বাদ মতো দিবেন। আপনার মিষ্টি পছন্দ বেশি হলে একটু বাড়িয়ে দিবেন আর কম হলে একটু কমিয়ে দিবেন। আমি পরিমাণ মতোই দিয়েছি। এ পর্যায়ে মেইন যে ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে আগার আগার পাউডার। আমি এখানে 1 চামচ আগার আগার পাউডার নিয়েছি। আমের জুসের পরিমাণ অনুসারে আগার আগার পাউডারের কম বেশি হবে। যদি আপনার আমের জুসের পরিমাণ বেশি হয় বা আপনি বেশি করে জেলি বানাবেন তখন আগার আগার পাউডারের পরিমাণ আপনি বেশি দেবেন, কোনো সমস্যা নেই। বেশি হলে আমের জেলিটা একটু ঘনত্ব বেশি বেড়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। আমার তো আগার আগার পাউডারের পরিমাণ একটু কমই হয়ে গিয়েছিল মনে হয়। পাউডারটা পানির সাথে গুলিয়ে নিয়ে এবার আমি আমের জুসের মধ্যে ঢেলে দেব। এরপর সুন্দর করে মিক্স করে আরও 5 মিনিটের মতো আমি জাল করে নেব। এখানে একটু নাড়তে নাড়তে জাল করে নিতে হবে, ঘনত্বটা একটু বাড়তে শুরু করবে।
এরপর এই পর্যায়ে আমি ভিনেগার অ্যাড করতেছি। ভিনেগার অ্যাড করলে জেলিটা আপনাকে ফ্রিজে সংরক্ষণ করতে হবে না, বাইরে রেখেই আপনি সারা বছর খেতে পারবেন। এখানে আমি 1 চামচের মতো ভিনেগার দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সারা বছর জুড়ে খেতে চাইলে অবশ্যই ভিনেগার ইউজ করবেন, তাহলে আপনার জেলিটা অনেক সুন্দর থাকবে এবং ভালো থাকবে এবং নর্মাল টেম্পারেচারেই সেটা ভালো থাকবে। এরপর এই পিউরিটাকে আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা কাঁচের বোতল জারে আমি এটা সংরক্ষণ করব, তাই আমি ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পর আমি চামচ দিয়ে আপনাদের উঠে দেখাবো কেমন ঘনত্বটা। ঘনত্বটা কিন্তু আমি পাতলাই রেখেছি, আপনারা চাইলে আরও একটু গাঢ় করে নিতে পারেন। এরপর দেখাবো আমি চামচ দিয়ে, দেখেন আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। চামচ দিয়ে ঘনত্বটা এই যে পাতলাই হয়েছে, কিন্তু খুব গাঢ় হয়নি, পাতলা হয়েছে। এরপর 1 ঘন্টার মতো বাইরে রেখে আমি নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দিব। ফ্রিজে প্রায় 2 ঘন্টা রাখার পরে আমি বের করে নিয়ে আসছি। দেখেন আবারও আমি চামচ দিয়ে আপনাদের দেখাচ্ছি কীরকম ঘনত্বটা বেড়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর ঘনত্ব বেড়েছে। আমি কিন্তু কোনো কালার ইউজ করিনি, মানে কোনো ফুড কালার ইউজ করিনি, আমি যে কালার সেটা দিয়েই হয়েছে। এবার আপনাদের পাউরুটির সাথে দেখিয়ে খেয়ে দেখাবো। আমি আরও একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম, বাটিতে যেটা নিয়েছিলাম সেটার ঘনত্ব দেখেন মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এবার আমি পাউরুটিতে মাখিয়ে খেয়ে দেখাবো। এই যে পাউরুটির ওপর নিয়ে নিলাম, দেখতে কিন্তু মাশাআল্লাহ সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আমের জেলি, বাসায় বানিয়ে বাচ্চাদের খাওয়াবেন, অসাধারণ খেতে হয়, সত্যি অসাধারণ। সালামু আলাইকুম।